কিরে, ওরা ওইখানে কি করতেছে? ওই কিরে, ওই কিরে, মধু মধু।
রাস্তায় যখন ছোট গর্ত থাকে তখন কিন্তু সেটার উপর দিয়ে গাড়ি যায়, আর রাস্তায় যখন বড় গর্ত থাকে তখন কিন্তু সেটার উপর দিয়ে কোনো গাড়ি যায় না। তবে বন্ধুরা, এখানে কিন্তু কথাটা গর্ত এবং গাড়ির জন্য ছিল।
কি এখনো কিন্তু আমি কষেই আছি।
কথা কই।
কি কবি ক?
শোন, কোন মানুষ যদি কাউরে কিছু কয়ে না বুঝাইতে পারে তাহলে ওই মানুষটা একটা গাধা।
কি কইলি বুঝি নাই।
কোন মানুষ যদি কাউরে কয়ে কিছু না বুঝাইতে পারে তাহলে ওই মানুষটা একটা গাধা।
কি কইলি বই আবার ক, বুঝি নাই।
আরে বুঝে না। কোন মানুষ যদি কোন
এই কিউট ছেলে, প্রেম করব না ডাইরেক্ট বিয়ে করে ফেলবো যে আপনাকে বলতেছি, করবেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমার টিকটক আইডির নিচে দেখেন কালো একটা বাটন, ওই কালো বাটনটা ইউটিউব চ্যানেল, আপনি ওই কালো বাটনে হাত দিয়ে টাচ করেন, আপনি আমার ইউটিউব চ্যানেলে সরাসরি।
একদম কসম করে বলতেছি, যে ছেলে আমার এই ভিডিওটা একটা শেয়ার দিবে, দিয়ে ভিডিওটাতে একটা লাইক দিবে, তাকে আমি আমার ইমো নাম্বার দেখে দশ মিনিট কল দিব।